হাওড়ার দিকে নজর রাখবো, যেখানে ডোমজুড়ে গাড়ি চুরি করে আলমপুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করা হয়েছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
লুটের পর গাড়ি ফেলে দিয়ে পালায় দুষ্কৃতীরা। আলমপুরে এটিএম লুটের ঘটনায় ওই গাড়িটিকে আটক করেছে পুলিশ। ভোর রাতে আলমপুরে গ্যাস কাটার দিয়ে মেশিন কেটে লুট করা হয় এবং এটিএম এর মধ্যে টাকা, সব টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে রাস্তায় মেশিনের কাটা অংশ পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায়। লুটের পর মেশিনে আগুন লাগিয়ে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয় সিসি ক্যামেরা। সরাসরি আমাদের প্রতিনিধি সুনীত হালদার আমাদের সঙ্গে রয়েছেন। সুনীত, একটা গাড়ি নেওয়া হলো এবং সেই গাড়ির মধ্যে অস্ত্র নিয়ে আসা হলো, গ্যাস কাটার নিয়ে আসা হলো, এটিএম মেশিন ভেঙে দেওয়া হলো এবং তা পুড়িয়েও দেওয়া হলো। এত কিছু হয়ে গেল আর কেউ কিছু জানতে পারলো না।
দেখো, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাঁকরাইলের আলমপুর মোড়ের কাছে যে এসবিআই ব্যাংকের যে এটিএম কাউন্টার, সেখানে আছি। এই মুহূর্তে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সাঁকরাইল থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এর পাশাপাশি সিআইডি থেকেও যারা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট তারা এসেছেন এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টরা এই মুহূর্তে ফিঙ্গারপ্রিন্টের নমুনা সংগ্রহ করছেন এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। এবং এই যেটা ঘটনাটা ঘটেছে, ভোর রাতে ঘটনাটা ঘটেছে বলে মনে করা হচ্ছে। এবং ভেতরে যে এটিএম মেশিনটা আছে সেটাকে গ্যাস কাটার দিয়ে দুষ্কৃতীরা কাটে এবং কেটে ওর ভেতরে প্রায় 16 লক্ষ টাকা ছিল, সেই 16 লক্ষ টাকা লুট করা হয় বলে পুলিশ সূত্রে খবর। এর পাশাপাশি এই এটিএম কাউন্টারের যে সিসিটিভি সেগুলোকে ভেঙে ফেলা হয়, তারগুলোকে কেটে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর আজকে সকালে যখন স্থানীয় যারা গ্রাহক, যারা তখন এটিএম এই কাউন্টারে টাকা তুলতে আসেন, তারা লক্ষ্য করেন যে এটিএম মেশিন ভাঙা। শুধু তাই নয়, এই এটিএম এর বাইরের যে অংশ সেখানে দেখা যাচ্ছে, সেখানে এটিএম এর বিভিন্ন যন্ত্রাংশ পড়ে রয়েছে, শাবল পড়ে রয়েছে, স্ক্রুড্রাইভার পড়ে রয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করে সাঁকরাইল থানার পুলিশ এবং সাঁকরাইল থানার পুলিশ সূত্র মারফত জানতে পারে এই ঠিক ঘটনাস্থল থেকে 1 কিলোমিটার দূরে ধুলাগড় যে পুরনো চৌরাস্তা, সেখানে একটা কালো বোলেরো গাড়ি পাওয়া গেছে, সেই গাড়ি পড়ে রয়েছে এবং সেইখানটা থেকে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় গ্যাস কাটার, সিলিন্ডার এবং ওভেন ছাড়াও এটিএম মেশিন কাটার বিভিন্ন যন্ত্র। এবং এই ঘটনায় যেটা জানা যায় যে গতকাল রাতে ডোমজুড়ের কলোড়া থেকে এই গাড়িটি চুরি করে দুষ্কৃতীরা এবং তারপরই কিন্তু এই অপারেশনের কাজে এই এটিএম যন্ত্র ভেঙে টাকা লুটের ঘটনার অপারেশনের তারা ব্যবহার করে এবং শেষে অপারেশন শেষে গাড়িটাকে ওখানে ছেড়ে রেখে পালায়। হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং যে গ্যাং এই অপারেশনটা করেছে তাকে শনাক্ত করা গেছে এবং এর পেছনে যারা আছে পুরোটাই জানা গেছে।
সুনীত, তুমি আমাদের সঙ্গে থাকো।
তবে তদন্তের
পুলিশ সুপার এ বিষয় নিয়ে কি বলছেন শোনাবো।
একটা ATM এ চুরির ঘটনা ঘটেছে। বেসিক্যালি গ্যাস কাটার দিয়ে ATM এ যেখানে টাকাটা রাখা হয় ওটা কেটে ওখান থেকে টাকা বার করেছে। আর এটা আগুন ধরায়নি, বেসিক্যালি গ্যাস কাটার থেকে ওটা কাটতে গেলে ওখানে কিছু স্পার্ক হয়েছিল, তার জন্য কিছুটা তার পড়েছে। আমরা তারপরে সিসিটিভি ক্যামেরা আর অন্যান্য আমাদের যে সোর্স আছে তাদের হেল্প নিয়ে গাড়িটাকে ফিক্স আপ করা গিয়েছে। তারপরে গাড়ি রিকভারি হয়ে গেছে, গাড়ি রিকভারি হয়েছে, গ্যাস কাটার আর অন্যান্য ইকুইপমেন্ট পাওয়া গেছে। গ্যাংকে আমরা মোটামুটি ফিক্স আপ করেছি, আশা করি খুব শীঘ্রই আমরা ধরবো। এটা এখন রিভিল করা সম্ভব নেই, আমরা ওদেরকে ট্র্যাক করছি, খুব শীঘ্রই ধরা পড়বে। টাকাটা এক্স্যাক্ট অ্যামাউন্ট ব্যাংকের লোক ওটা দেখে বলবে।